বান্দরবানের রুমা উপজেলায় সেনাবাহিনীর একটি বিশেষ অভিযান সফলভাবে পরিচালনা করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ ১-৪ নভেম্বর ২০২৪ তারিখ ভোররাতে সেনাবাহিনীর অপারেশন দল মুনলাই পাড়া এলাকায় KNA, Kuki Chin National Army এর অবস্থান লক্ষ্য করে অভিযান শুরু করে। অভিযানের সময় সন্ত্রাসীরা তাদের অস্ত্র সরঞ্জামাদি ফেলে পালিয়ে যায়। তল্লাশি চালিয়ে সেনাবাহিনী বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সরঞ্জাম উদ্ধার করে। এর মধ্যে ছিল একটি এসএমজি ম্যাগাজিনসহ দুইটি গাদা বন্দুক, ১৫৯ রাউন্ড কার্তুজ ও একটি কার্তুজ ভর্তি বেল্ট, একটি বাইনোকুলার, দুইটি ওয়াকিটকি সেট, তিন জোড়া কেএনএ ইউনিফর্ম, এক জোড়া বুট, একটি handcuff, improvised explosive device, IED তৈরির উপকরণ এবং পাঁচটি স্মার্টফোন। এ অভিযানে সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করা হচ্ছে, যেখানে শত্রুপক্ষের অস্ত্রাগার ধ্বংস করে গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম উদ্ধার করা সম্ভব হয়েছে।